আসসালামু আলাইকুম। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয়। জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, স্থান মক্কা নগরীতে, বংশ কুরাইশ, দাদা আব্দুল মুতালিব, বাবা আবদুল্লাহ, মা আমিনা, চাচা আবু তালিব, দুধ মা হালিমা, ডাকনাম আলামিন, মা নাম দেন আহমেদ। অন্তত মৃত্যুর আগে সবাই চেষ্টা করবেন এই কাজ করার। এক নম্বর, সকল গুনাহ থেকে তওবা করা। দু নম্বর, কারো পাওনা থাকলে ফিরিয়ে দেওয়া। তিন নম্বর, নামাজ ঠিক মতো পড়া। চার নম্বর, কারো কাছে ভুল থাকলে মাপ চেয়ে নেওয়া। পাঁচ নম্বর, যতটুকু পারো দান সাদকা করা। ছ নম্বর, অন্তর পরিষ্কার রাখা এবং কারো প্রতি কষ্ট না রাখা। সাত নম্বর, মৃত্যুকে সবসময় কাছে রাখা, মনে রাখা, কেননা হঠাৎ করে মৃত্যু আসবে। আমাদের পরিচয়: সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, নাম মুসলিম, ধর্ম ইসলাম, শিক্ষক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদি পিতা হজরত আদম আলাইহিস সাল্লাম, জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সাল্লাম, রুহানি পিতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গ্রন্থ আল কোরআন, শান্তি স্থান মসজিদ, পবিত্র স্থান মক্কা এবং মদিনা, শখ নামাজ, বর্তমান ঠিকিয়া ঠিকানা দুনিয়া, স্থায়ী ঠিকানা আখেরাত। ধন্যবাদ বন্ধুদেরকে ভিডিও দেখার জন্য। আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর মক্কা মসজিদ চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে বিশেষ করে মুসলমানদের এবং ইসলাম ধর্মের সম্বন্ধে আলোচনা করা হয়। আরও এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আর জ্ঞান লাভ করতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।